আমাদের কেনার চেষ্টা করেছে, কিন্তু আমাদের এমএলএও বিক্রি হননি আর আমিও বিক্রি হইনি, আগামীতেও হব না। আমি মরে যাব কিন্তু তৃণমূলে যাব না।
উন্নয়নের জন্য দীর্ঘদিন ভাঙড়ে উন্নয়ন হয় না, উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেসে এসেছে।
যদি মনে হয় উন্নয়নের জোয়ারে সামিল হতে হবে, যদি মনে হয় বিধায়ক সাহেবের কাজে ভুল হচ্ছে কেউ বলে, তাহলে একটাই বলবো, জনগণের ভোট নিয়ে তো নির্বাচিত হয়েছে, বিধায়কের এক ভোট নিয়ে তো নির্বাচিত হয়নি। তাহলে জনগণের সাথে সদ্ব্যবহার তখনই হবে তার পদের থেকে তিনি ইস্তফা দিয়ে অন্য দলে নাম লেখাক।
লড়াই ছিল যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিরুদ্ধে,
দুর্নীতির বিরুদ্ধে লড়াই নেই, তাহলে আমি আর কিছু কি বলছি, এই প্রশ্নের কি উত্তর দেবেন বলুন?
বা আমাদের দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক দা করছেন।
এই কয়লা চোরকে এনে কি শিক্ষা দিতে চাইছে, কি বলতে চাইছে যে তোমরা আমরা মতো চুরি করো? কি গো, আজকে কয়লা চোর এসেছিল তো? চাকরি চোর, বালি চোর, পাথর চোর।
আইনে দ্বারস্থ হব। আমরা তো প্রসেসিং শুরু করেছি, আমরা আইনের দ্বারস্থ হব।
আমরা এর থেকে আরো কঠিন লড়াই লড়েছি, পঞ্চায়েতের জীবন চলে গেছে আমাদের অনেক ভাইয়ের, তারপরেও কিন্তু আমাদের দল থেকে দল ত্যাগ করে কেউ যায়নি। কিন্তু দলে জেতার পরে এখন শাসক দলে যাওয়ার যে মানসিকতা আমাদের কিছু মানে ভাই বন্ধুদের মধ্যে তৈরি হয়েছে, এতে থেকে আমরা বুঝতে পারছি যে এরা প্রকৃত বিরোধী রাজনীতি করার জন্য নয়, নিজের স্বার্থের খোঁজে এরা ছিল। কি আমাদের পার্টিতে আলোচনা হচ্ছে, আমরা এটা উকিলের পরামর্শ নিচ্ছি। আমরা যারা যারা আমাদের দলের টিকিটে জিতে বিরোধী রাজনৈতিক দল অর্থাৎ শাসক দলের সঙ্গে যারা চলে যাচ্ছে, আমরা তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার দিকে এগোবো।
শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে। চব্বিশ সাল লোকসভা পরে আমরা দেখতে পাচ্ছি ভাঙড়ে আইএসএফের যারা জনপ্রতিনিধি তারা দল পরিবর্তন করছে, পরিবর্তন করছে কোথায়? শাসক দলে যাচ্ছে। ভোট মিটতেই দেখলাম জোনা কয়েক পঞ্চায়েত সদস্য তারা তৃণমূলে যোগদান করলেন। তারপরে দেখলাম যে পঞ্চায়েত সমিতির সদস্য Asma Bibi, যিনি নওশাদ সিদ্দিকীর সঙ্গে দু মাস জেল খেটেছেন, Naushad Siddiqui বিয়াল্লিশ দিন, উনি দু মাস, লড়াকু নেত্রী, তিনিও দল পরিবর্তন করলেন। আমরা এই প্রসঙ্গে নওশাদ সিদ্দিকীকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি আপনার দলের লোক জনপ্রতিনিধিরা কেন শাসক দলে যোগ দিচ্ছেন? উনি বললেন যে ভয়ে, চাপে। কিন্তু আমরা এই জায়গায় অন্য সন্ধিয়ান খুঁজে পাচ্ছি। প্রথম কারণ হলো আসমা বিবিকে নিয়ে আমি বলবো যে Asma Bibi, আমরা সূত্র মারফত যেটা খবর পাচ্ছি, Asma Bibi যেহেতু পঞ্চায়েত সমিতির সদস্য, উনি ইচ্ছা প্রকাশ করেছিলেন এবং পার্টির কাছে দরবার করেছিলেন। আমরা যেটা সূত্র মারফত খবর পাচ্ছি যে উনি যাদবপুর লোকসভা কেন্দ্রে দাঁড়াতে চেয়েছিল, পার্টি নূরে আলম খানকে যাদবপুর লোকসভায় প্রার্থী করে, সেই জায়গা থেকে সম্ভবত মনোমালিন্য শুরু হয়।
আরও একটি দিক রয়েছে যেটি বলতে গেলে আরাবুল ইসলাম সাহেবের নাম আসে। এই আসমা বিবির সঙ্গে আরাবুল ইসলামের একটি ভালো সম্পর্ক ছিল, পরবর্তীকালে সেই সম্পর্ক ভেঙে যায় এবং তিক্ততা তৈরি হয়, জল অনেক জল গড়িয়ে যায়, আরাবুল তৃণমূলের নেতা হয়, এমএলএ হয়। তারপরে দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ প্রতিষ্ঠিত হয়, যার প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকী, যার চেয়ারম্যান Naushad Siddiqui. উনি কিন্তু আর সময় দেরি না করে Asma Bibi আইএসএফে যোগদান করেন এবং অল্প দিনের মধ্যে নিজের পরিচিতি যথেষ্ট বাড়িয়ে ফেলে। এবং গেল পঞ্চায়েত ভোটে আপনারা দেখেছেন যে ভাঙড়ে কি ধুমধুমার কাণ্ডটা না ঘটে গেছে। বিরোধীরা অভিযোগ করছেন যে সমস্ত কিছু কিন্তু শাসক দলের অঙ্গলি হিলনে ভাঙড়ে এগুলো হয়েছে। তো সেই জায়গা থেকে, সেই লড়াই থেকে কিন্তু ভাঙড়ে আইএসএফ খুব ভালো রেজাল্ট করতে পারেনি। তার মধ্যে ওহিদুল ইসলাম, রাইনুল জেলা পরিষদের সদস্য, ওহিদুল পঞ্চায়েত সমিতির সদস্য, আসমাও পঞ্চায়েত সমিতির সদস্য, উনি ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির সদস্য। ইতিমধ্যেই ভাঙড়ের গণ্ডগোলের জেরে ফেব্রুয়ারি মাসের দু তারিখে সম্ভবত আরাবুল ইসলামকে গ্রেপ্তার করে এবং চার থেকে পাঁচ মাস ওনাকে জেলে রাখায়। এর মধ্যেই আমরা ইদানিং শুনলাম যে আরাবুলের বিরুদ্ধে ক্যানিংপুরের বিধায়ক এবং ভাঙড়ের অবজারভার Shaukat Mulla বিস্ফোরক অভিযোগ নিয়ে আসেন যে arabul Islam এই পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের যারা যারা দাঁড়িয়েছে, যাদের টিকিট দিচ্ছে তাদের কাছে লক্ষ লক্ষ টাকা নেওয়া হয়েছে এবং ভাঙড়ের যেসব গণ্ডগোল হয়েছে সেই গণ্ডগোলের কার্যত দায় আরাবুলের ঘাড়ে চাপিয়ে দিলেন। ইতিমধ্যেই arabul Islam কিন্তু এই কলকাতা হাইকোর্ট থেকে জামিন পেয়েছে। সম্ভবত আগে বলেছিলাম যে আরাবুলের সঙ্গে আসমা বিবির একটি সম্পর্ক ছিল এবং সেই সম্পর্ক তীক্ষ্ণতায় পৌঁছায় এবং মিষ্টি মিষ্টি শত্রুতা নিজেদের মধ্যে ছিল। Asma Bibi এও হতে পারে যে উনি তৃণমূলে জয়েন করার শর্ত দিয়েছেন যে আরাবুল সাহেব, যেহেতু শওকত মোল্লার বক্তব্য, ভাইরাল বক্তব্য আপনারা শুনেছেন এবং ভাঙড়ের বেশ কয়েকজন বলেছেন যে আরাবুল ইসলামকে আর পঞ্চায়েত সমিতির সভাপতি করা হবে না, তো সেই জায়গায় হয়তো Asma Bibi এও বলতে পারে যে আমি তৃণমূলে জয়েন করতে পারি, আমাকে সভাপতি করতে হবে ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির। এবং তৃণমূলও আসমাকে অফার দিতে পারে যে আপনি আমাদের দলে আসুন, আপনাকে আরাবুলকে আর পঞ্চায়েত সমিতির সভাপতি করব না, আপনাকে করব। ইতিমধ্যেই arabul Islam কিন্তু জামিন পেয়ে গেছে এবং arabul Islam বলছেন যে আমার সংখ্যাগরিষ্ঠ রয়েছে, আমি ভাঙড় দুইয়ের পঞ্চায়েত সমিতির সভাপতি।
তো এই হলো বিষয়। আমরা এ বিষয়ে আব্দুল মালেক সাহেবকে জিজ্ঞাসা করেছিলাম, উনিও বলেছেন যে যারা গিয়েছে তারা গিয়ে খুব একটা সুবিধা করতে পারবেন না। এবং Asma Bibi উনি দল পরিবর্তন করে উনি কিন্তু সঙ্গে সঙ্গে বলেছেন যে আমি ভাঙড়ের উন্নয়নের জন্য এসেছি এবং যারা দুর্নীতি করতেন তাদের বিরুদ্ধে দুর্নীতি মুক্ত ভাঙড় গড়তে চাই। তাহলে উনি কিন্তু ইঙ্গিত আরাবুল ইসলামের দিকে করছেন, যেহেতু আরাবুল ইসলাম সাহেব তখন জেলের মধ্যে ছিলেন এবং উনি তখন জামিন পায়নি এবং আরাবুল ইসলামকে আর হয়তো ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির সভাপতি করবেন না, সেই জন্যে কিন্তু উনি এই মন্তব্যটা করেছিলেন। এবং আব্দুল মালেক বললেন যে যারা গিয়েছেন তারা খুব একটা শাসক দলে গিয়ে সুবিধা করতে পারবেন না, তারা দেখবেন হয় তাদের রাজনীতি কেরিয়ার শেষ হবে আর নতুবা আমাদের দিকে তাদেরকে আসতে হবে এবং আসলেও আমরা যেদেরকে নেব না যারা এই দল পরিবর্তন করেছেন। আসমা বিবির উদ্দেশ্যে আমি একটি কথা বলবো যে Asma Bibi, আপনি দল পরিবর্তন করেছেন, খুব ভালো কথা, সংবিধানে এটা রয়েছে জায়গা, আপনি দল পরিবর্তন করে কোনো অন্যায় করেননি। কিন্তু আমি একটা কথা বলবো, আপনাদের যারা দল পরিবর্তন করছেন পঞ্চায়েতের এবং পঞ্চায়েত সমিতির, আপনি যারা দল পরিবর্তন করছেন, এই আপনাদেরকে জেতানোর জন্যে কিন্তু তাজা প্রাণ ভাঙড় থেকে ঝরে গেছে। মঈনুদ্দিন, যার একটি বাচ্চা হয়েছে সে এই মরে যাওয়ার পরে, এবং তার বাড়ি ঘরদের অবস্থা খুব ভালো নেই। এই যে আপনারা তাদের ভোট নিয়ে যারা যাদের আপনাদের জেতানোর জন্য যারা বুকে গুলি খেয়ে যারা মারা গেছে, তাদের ফ্যামিলির কাছে কি মুখ দেখাবেন আপনারা? আপনারা যে দলেরই যান না কেন, যে দলেরই সঙ্গে যুক্ত হন না কেন, আপনাদের কিন্তু মানুষ আর সেই ভাবে বিশ্বাস করবে না, আপনাদের কিন্তু মানুষ সেভাবে আর নেবেন না। আপনারা যে দলে গিয়ে যায় যত সাধু হয়ে কথা বলুন না কেন, আপনাদের কিন্তু এই বল প্রয়োগ করে, বুথ জ্যাম করে, ছাপ্পা মেরে, রিগিং করে জিততে হবে, নতুবা আপনাদেরকে মানুষ আর সহজভাবে ভোট দেবে না।